কেন হচ্ছে, কোথায় কোথায় প্রবলেমটা। কারণ আপনি যদি ডায়াগনোসিস না জানেন, আপনি by hook or by crook pain কমানোর জন্য আপনি বাসায় ওই যে একজন দড়ি বেঁধে রাখে, আরেকজন মেসেজ করে, আরেকজন বিভিন্ন অপচিকিৎসা থেরাপি দিচ্ছে, এগুলা থেকে ডে বাই ডে দেখা যাবে রোগটা আরও বাড়তে পারে।
হুম হুম
ইভেন কি এক সময় এমন কিছু হবে যে আর চিকিৎসা হচ্ছে না বা
হুম হুম সমস্যাটা ছিল তার সারা শরীরে ব্যথা, তো
জি
করা সম্ভব না।
তার জন্য কি সাজেস্ট করবেন?
আমার মনে হয় ডায়াগনোসিসটা আগে করার দরকার,
জি, আমি বলবো
হুম হুম
যে যেহেতু ওনার সারা শরীরে ব্যথা, এটা কোনো আর্থ্রাইটিস হতে পারে, স্পেশালি সাধারণত যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্যান্য যে কোনো অস্টিওপোরোসিস, অস্টিওপেনিয়া, এসব ক্ষেত্রেও সারা শরীরে ব্যথা হয়, ফাইব্রোমায়ালজিয়া, মানে লটস অফ ডিজিজ আছে যেটা জোড়ায় জোড়ায় ব্যথা হতে পারে।
উনি যে
তো সেটা একজন স্পেশালিস্ট কিন্তু can identify যে কি হয়েছে, বা ফিজিক্যাল অ্যাসেস করে যদি কোনো টেস্ট লাগে করে উনি কনফার্ম করতে পারবে যে এটা, দেন উনি ট্রিটমেন্ট নেবে।
হুম হুম
এবং ট্রিটমেন্টের মধ্যে বাত ব্যথা রোগের সর্বাধুনিক নিরাপদ চিকিৎসা হচ্ছে Rehab ফিজিও চিকিৎসা, বিভিন্ন ফিজিক্যাল থেরাপি, বিভিন্ন এক্সারসাইজ, এগুলো হচ্ছে নিরাপদ চিকিৎসা।
হুম হুম
পাশাপাশি ডাক্তার সাহেব হয়তো ওষুধ দিতে পারে, ওষুধগুলো হয়তো বিভিন্ন সাপ্লিমেন্ট হতে পারে, বিভিন্ন ভিটামিন, ক্যালসিয়াম বা মিনারেলের ডেফিসিয়েন্সি থাকলে আইডেন্টিফাই করে দেওয়া, ওনার লাইফ স্টাইলটাকে মডিফিকেশন করে দেওয়া, যেহেতু উনি মহিলা মানুষ পারিবারিক কাজ করে কিভাবে করবে, বা বিভিন্ন এক্সারসাইজগুলো শিখিয়ে দিলে দেখা যাবে সমস্যাটা ওনার ডে বাই ডে উনি ইমপ্রুভ করবে ইনশাল্লাহ।
হুম হুম কমে আসবে। আর এটা আসলে সবারই জানা দরকার যে তার যে পশ্চারাল এডুকেশন, সে কিভাবে বসবে, কাজ করবে, তারপর হচ্ছে শোয়ার একটা ব্যাপার থাকে যে কিরকম বিছানায় শুবে, এই সমস্ত কিছু কিন্তু ইম্পর্টেন্ট, এই মানে তার ব্যথার সাথে এগুলো রিলেটেড আছে।
অবশ্যই অবশ্যই,
আর আরেকটা ব্যাপার যেটা বলছিলেন যে সারা শরীরে যখন ব্যথা করে, যে সমস্ত হাড়ে ব্যথা, not only joint, মানে সব হাড়েই তার ব্যথা, সেটা কেন হয়?
ধন্যবাদ। আসলে অনেকগুলো রোগ থেকে হয়ে থাকে, হ্যাঁ, স্পেশালি যেমন আপনার অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিস।
হুম হুম
অস্টিওপোরোসিস হচ্ছে একটা ডিমিনারেলাইজেশন। শরীরে যদি অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি কমে গিয়ে অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি বেড়ে যায়, মানে আমাদের শরীরে যে বোনস থাকে, বোনসগুলোর মধ্যে বয়স বাড়ার সাথে সাথে ব্লাস্টিক অ্যাক্টিভিটি হয়। শরীরে আমরা যে খাবারগুলো খাই, খাবার থেকে vitamin, calcium, mineral, magnesium, phosphorus, বিভিন্ন খনিজ লবণ উপাদানগুলি গিয়ে বোনে ডিপোজিট হতে হতে মানুষ আস্তে আস্তে বড় হতে থাকে।
হুম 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 হুম
তো এক পর্যায়ে দেখা যায় বিভিন্ন কারণে, আইদার কোনো ডিজিজ বা কোনো পরিবেশগত কোনো কারণ বা কোনো ড্রাগ ইনডিউস হতে পারে, সাচ এজ স্টেরয়েড ইনডিউস কিন্তু দেখা যাবে যে অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটিটা কমে গিয়ে ক্লাস্টিক অ্যাক্টিভিটি হতে পারে, বা ক্ষয় হওয়ার প্রবণতাটা, যে হাড্ডির যে বোন সেলগুলা ডেস্ট্রয় হয়ে যাওয়া।
হুম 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 প্লাস্টিক মানে যেটা আর কি ক্ষয় হয়ে যায়, যে যেটা ডিস্ট্রয় হয়।
এবং পাশাপাশি যেমন স্পেশালি ওমেনদের ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স, যদি মেনোপাজ হয়ে যায় বা কারো হিস্টেরেক্টমি জরায়ু ফেলে দেওয়া হয়েছে, তখন হরমোনাল যখন ইমব্যালেন্স হয় তখন কিন্তু শরীরে এই সমস্যাগুলো তৈরি হয়, তখন এই সারা শরীরেই ব্যথা করবে।
হুম হুম
জোড়া আপনি বলছেন, not only জোড়া, হাড়, প্রতিটা হাড়ে হাড়ে ব্যথা হতে পারে।
hmm hmm হাড়ে মানে প্রতিটা হাড়েই ব্যথা হবে তখন।
তো এটা বয়স জন্য তো, অথবা আমরা যে স্টাডি, আমি অলরেডি রিসার্চ পাবলিকেশন করেছি বাংলাদেশ ফিজিক্যাল ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন জার্নালে, যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি বাংলাদেশে
মিনারেল, ম্যাগনেসিয়াম, ফসফরাস, বিভিন্ন খনিজ লবণ উপাদান।
হুম হুম।
প্রায় আমাদের ডাটা দেখা গেছে মোস্ট অফ the লোকেরই বাত ব্যথা যারা আক্রান্ত তারা ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগে থাকে।
ভুগছে।
তো এই ভিটামিন ডি থেকেও শরীরে, সারা শরীরে ব্যথা হতে পারে, ইভেন কি একটা বাচ্চারও হতে পারে।
আচ্ছা।
তো এইগুলা আসলে একজন স্পেশালিস্ট ছাড়া এই জাতীয় রোগের চিকিৎসা, ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট প্রোটোকল দেওয়া কোনোভাবেই সম্ভব না।
হুম হুম।
একজন নর্মাল যে কোনো একজন জেনারেল ফিজিশিয়ান হয়তো বেসিক ট্রিটমেন্ট দিতে পারে, কিন্তু লেটেস্ট ট্রিটমেন্ট বা আপডেট বা স্পেশালাইজড ট্রিটমেন্ট তার দ্বারা দেওয়া সম্ভব না।
হুম হুম।
বা অপচিকিৎসা যারা ওই যে বিভিন্ন থেরাপি সেন্টারে থেরাপি দিচ্ছে বা সেরাজামের মতো কথা বলে থেরাপি দিচ্ছে, সেরাজাম তো জাস্ট একটা হিট দেওয়ার মেশিন, তো হিট তো আপনি বাসায় হট ওয়াটার ব্যাগ দিয়েও দিতে পারেন, এবং একটা ভাইব্রেটর, তো ভাইব্রেটর তো বাসায় আপনি একটা ভাইব্রেটর কিনে হিট দিলেও হয়।
হুম হুম। হুম হুম।
আমরা শাওয়ার নিতে বলি রুগীদেরকে, কুসুম গরম শাওয়ার, যাদের আর্থিক অবস্থা ভালো তাদেরকে বলি আপনি জাকুজিতে যান, আপনি স্টিম বাথ নেন।
হুম হুম।
সো এগুলাতে তো রুগী এমনিতেই অনেকাংশে ভালো থাকে। আর এগুলো হচ্ছে বেসিক নিড, মানুষের দরকার, প্রয়োজন, এবং এটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য।
হুম হুম।
তো এটা তো আসলে ট্রিটমেন্ট না, it is a life স্টাইলের একটা আপডেটেড ভালোভাবে লাইফ স্টাইলটাকে চালিয়ে রাখা। কিন্তু কারো যদি শরীরে রোগ হয়, ডিজিজ, তো ডিজিজ আইডেন্টিফাই করবে কে? একজন এই রোগে এই সংক্রান্ত যে পড়ালেখা করা আছে, যে একজন ডাক্তার, চিকিৎসক বা এই সংক্রান্ত ডিগ্রি আছে এবং একাডেমিক ডিগ্রি, সেই তাকে এটা সে বুঝতে পারবে কি কি টেস্টের প্রয়োজন বা কোথায় গেলে কি করার দরকার।
হুম হুম। হুম হুম।
সেইভাবে যদি রুগীরা ট্রিটমেন্ট করে তাহলে দেখা যাবে যে অনেকাংশে আস্তে আস্তে কমে আসবে এই সমস্যাগুলা। লাইফস্টাইল মডিফিকেশন আপনি যেটা বলছিলেন যে মানুষের <clears throat> আমাদের আর্গোনমিক্স আমরা বলি, আর্গোনমিক্স একটা সাবজেক্টই আছে এবং এই ডিগ্রিটা বাংলাদেশে আমি জানি না, হয়তো মাস্টার্স লেভেলে অনেক ক্ষেত্রে পড়ানো হয়।
হুম হুম।
আমরা যারা পুনর্বাসন বিশেষজ্ঞ, Rehabilitation নিয়ে আমরা পড়ালেখা করেছি বা কাজ করি, আমরা আর্গোনমিক্স পড়ে আসছি।
হুম হুম।
তো আর্গোনমিক্সটা কি হচ্ছে, আমাদের যে কাজের ল, মানে কাজের ল, একটা হচ্ছে রাষ্ট্রীয় ল আছে, আর একটা হচ্ছে কাজের ল আছে।
হুম হুম। কাজের ল, এই কাজের লটা জানা আসলে আমাদের নিজেদের জন্যই খুবই উপকারী, এটা আমরা জানবো।
জি
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আমি ঝালকাঠি থেকে বলছি, আমার নাম সেলিম।
জি জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি।
জি, আমার সমস্যাটা হলো আমার ওয়াইফের
জি,
ডান সাইডে মাজা থেকে শুরু করে মাথার এক সাইড পর্যন্ত প্রায়ই ব্যথা হয় এবং যখন ব্যথাটা হয় তখন ওই ডান সাইডের চোখটার ভিতরেও রক্ত এসে যায় এবং একটু ফুলে যায়। তো আমার প্রশ্ন হলো এক ব্যাপারে যে এটার জন্য কোন ডাক্তারকে দেখাতে হবে, দেখালে ভালো হবে, এবং এটার জন্য একটু সাজেস্ট চাচ্ছি আমি ডাক্তার সাহেবের।
উনি থাকেন কোথায়? ঝালকাঠিতে।
হ্যাঁ, সঠিক। আমি পেশেন্ট থাকেন ঝালকাঠিতে, ঝালকাঠি সদরে আছি।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। ওনার যে রোগটা এইটা সম্ভবত আর্থ্রাইটিস জনিত সমস্যা এবং কিছুটা হয়তো অ্যালার্জিক সমস্যাও থাকতে পারে, যেহেতু চোখ ফুলে যায়, ব্যথা স্কিন ডিজিজ ওতপ্রোতভাবে জড়িত।
হুম হুম। আচ্ছা।
কিছু কিছু স্কিন ডিজিজ আছে যেমন সোরিয়াসিস, সোরিয়াসিস থেকে আর্থ্রাইটিস ডেভেলপ করে, সোরিয়াটিক আর্থ্রাইটিস।
হুম হুম। এটা তো সোরিয়াটিক আর্থ্রাইটিস নামেই সেটা আছে।
এবং এই যে যেহেতু স্কিনের সাথে চোখের সাথে প্রবলেম, অনেক সময় রুগীরা চোখের ডাক্তারের কাছে যায়, চোখের ডাক্তার ট্রান্সফার করে দিয়ে দেয় যে বাত ব্যথা ডাক্তারের কাছে যান, বাত ব্যথা ডাক্তার ট্রান্সফার করে দেয় স্কিনের ডাক্তারের কাছে যান।
হুম হুম।
ভাই, এটা আসলে একটা হোলিস্টিক ট্রিটমেন্ট, মানে আপনি স্পেসিফিক যে অমুক স্পেশালিস্টের কাছে যান সেটা না বলে আমি বলবো আপনি একজন এই বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ বা যারা বাত ব্যথা নিয়ে স্পেশালি ডিলিংস করে, দীর্ঘদিন প্র্যাকটিস করে, এই জাতীয় একজন চিকিৎসকের আপনি শরণাপন্ন হন। ঝালকাঠিতে অবশ্যই আপনি পাবেন, জেলা সদর হাসপাতাল বা ওইখানে যারা প্র্যাকটিস করে, যারা বাত ব্যথা নিয়ে প্র্যাকটিস করে, অনেক মাল্টিডিসিপ্লিনারি ডাক্তাররাই কিন্তু এই জাতীয় রোগ নিয়ে কাজ করে। তো তাদের সাথে আপনি দেখা করলে আশা করি ওনারা ভালো একটা সাজেশন দিবে, অথবা আপনাকে একটা রেফার সিস্টেম বের করে দিবে জি উনি না, ওনার কাছে যদি মনে হয় না উনি ওনার চেয়ে বেটার আই স্পেশালিস্ট এটা ভালো বুঝতে পারবে, তার কাছে রেফার করে দিবে। কারণ একটা রুগী আমরা ফিজিক্যালি ফ্রন্ট টু ফ্রন্ট যখন না দেখি না শুনি, আমরা সিমটমের উপর হয়তো আপনাকে একটা আইডিয়া দিচ্ছি যে এইভাবে আপনি আগান, কিন্তু দেখলে হয়তো আমরা তখন বুঝতে পারবো যে বেটার কার কাছে যাওয়া। ওইখানে আপনি একজন যারা ব্যথা নিয়ে কাজ করে, ব্যথা বিশেষজ্ঞ বা বাত ব্যথা হাড়জোড়া রোগ নিয়ে কাজ করে, এই জাতীয় ডাক্তারের শরণাপন্ন হন।
আসলে আমাদের প্রাত্যহিক জীবনে আমরা অনেক উপকার পেতে পারি যদি আমরা আর্গোনমিক্স সম্পর্কে জানি যে কিভাবে কাজ করা উচিত, আমরা কি নিয়ম ফলো করব, সেটা যদি একটু বলেন।
ধন্যবাদ। আসলে আর্গোনমিক্স যদিও একটা বিশাল সাবজেক্ট, এখানে আমরা বলছি এটা হচ্ছে কাজের ল। যেমন আমরা ছোটকাল থেকেই পারিবারিকভাবে আদব কায়দা শিখে থাকি যে সিনিয়রদেরকে সালাম দেওয়া, ছোটদেরকে স্নেহ করা, কেউ বাসায় আসলে আগিয়ে যাওয়া, এটা একটা সভ্যতা শেখানো হয় ছোটকাল থেকেই।
হুম হুম।
সেটা মাদ্রাসায়ও শেখানো হয়, মসজিদেও, স্কুলে, সব জায়গায়, পরিবার থেকে শুরু করে। তদ্রূপ আমাদের বয়স বাড়ার সাথে সাথেই আমাদের কিছু জিনিস জানা দরকার। This is কাজের ল, যে আমরা যারা স্টুডেন্ট সে কিভাবে বসবে, তার ব্যাগটা কতটুকু হওয়া উচিত, একটা বাচ্চার ব্যাগ কতটুকু হওয়া উচিত, বা ব্যাগটা সে কিভাবে ক্যারি করবে, তার স্কুলের চেয়ার টেবিল কেমন হওয়া উচিত, বা যে শিক্ষক তাকে পড়াবেন সে কিভাবে, সে কি বসে পড়াবে না দাঁড়িয়ে পড়াবে, তার টেবিলটা হাইট হওয়া কতটুকু উচিত, ব্ল্যাকবোর্ডের হাইট কতটুকু হওয়া উচিত।
হুম হুম। হুম হুম।
এই জিনিসগুলাকে একটা প্রাত্যহিক জীবনের সাথে অ্যাডজাস্ট করে সাইন্টিফিক ওয়ে যেই সাবজেক্টটা নিয়ে ডিলস করা, this is ergonomic একটা সাবজেক্ট। এবং এটা নিয়ে যারা কাজ করে তাদেরকে বলা হয় আর্গোনমিস্ট।
হুম হুম।
উন্নত বিশ্বে যত একটা হাসপাতাল তৈরি হোক, একটা এই মিডিয়া সেন্টার আপনাদের এসএটিভির মতো সেন্টার তৈরি হোক, একটা পত্র পত্রিকা অফিস তৈরি হোক বা যে কোনো কিছু তৈরি হোক, সেই সকল দেশে যে ফার্নিচারগুলো তৈরি হয়, আমি যে ফার্নিচারে বসে আছি আমাদের সেটটা টোটালি একজন আর্গোনমিক্স স্পেশালিস্টের তত্ত্বাবধানে করা হয়ে থাকে।
হুম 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 আচ্ছা।
যে এখানে কারা বসবেন, তাদের পেশাটা কি, তারা কিভাবে করবে, সে কি ডেস্কটপ কম্পিউটারে কাজ করবে নাকি ডাক্তার সাহেব, সে কি দাঁতের ডাক্তার না ফিজিক্যাল থেরাপিস্ট নাকি সার্জন, তার টেবিলটা কি হওয়া উচিত।
হুম হুম
এই যে একটা মানে নিয়ম শৃঙ্খলা বা নিয়ম কানুন বা তার যে ফার্নিচার অ্যাডজাস্টমেন্ট, তার গাড়ি অ্যাডজাস্টমেন্ট, তার রাস্তা অ্যাডজাস্টমেন্ট, তার দরজা অ্যাডজাস্টমেন্ট।
হুম হুম
এখন একজন আপনার বাসায় একজন স্ট্রোকের রুগী আছে, তাকে আপনার প্রয়োজনে বাসার বাইরে নিতে হবে, নিতে হবে কিভাবে? আপনাকে হুইল চেয়ারে বা স্ট্রেচার করে।
হুম হুম
কিন্তু আপনি বাসাটা এমনভাবে তৈরি, তার দরজাটি এত চিকন বা ছোট যে তাকে হুইল চেয়ার দিয়ে বের করা সম্ভব না।
হুম হুম
তখন আপনি বাধ্য হয়ে ম্যাল অবস্থা বের করবেন দুই তিনজন ধরে, এবং দুই তিনজন ধরে বের করতে গেলে দুই তিনজনের কোমরে ব্যথা হতে পারে। সো এই যে সাইন্টিফিক ওয়ে কোনো একটা কাজের ক্ষেত্রে, সেটা একটা গার্মেন্টস ওয়ার্কারের ক্ষেত্রেও তাই।
হুম হুম
বাংলাদেশে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে আমরা প্রতিনিয়ত প্রচুর ঘাড় এবং কোমর ব্যথা রোগী পেয়ে থাকি ডিউ টু তাদের ব্যাড আর্গোনমিক্স, মানে তাদের যে ফ্যাক্টরি মেশিন যেভাবে সেট করা হয়েছে ঠিকমতো সেট করা হয়নি।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা।
একটা মেয়ের যে হাইটে মেশিনটা তার চালানোর কথা, তার চেয়ে হয় টু হাই অথবা টু লো, তখন ঘাড়ের প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে,
এটার জন্য বিভিন্ন ধরনের ব্যথা তখন তার হতেই পারে, তৈরি হয়।
তৈরি হয়। এবং শুধু সেখানে না, জি।
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি জাহিদ বলছি, জামালপুর থেকে বলছি।
জি।
আমার আমার অনেক দিন যাবৎ, প্রায় এক বছর যাবৎ কোমরে ব্যথা, ব্যাক পেইন।
হুম হুম
তো আমি এই আপনার এক্স রে করছি, আপনার এই রক্ত পরীক্ষা করছি, আপনার অনেক ডাক্তার দেখাইছি, তো কোনো রেজাল্ট আসে নাই। মানে ওনারা বলে মানে সমস্যা, আমার মনে হয় ওনারা সমস্যাটাই ধরতে পারে নাই।
আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে 20 বছর।
আপনি কি করেন?
আমার যে সমস্যাটা প্রথমে হয় তখন আমি সোয়েটারে চাকরি করতাম, জ্যাকার্ড মেশিন চালাইতাম।
হুম।
হ্যাঁ, তারপর আপনার ওই আমার যখন ব্যথাটা শুরু হয় তখন আমার পিছনে মানে মেরুদণ্ডের হাড়টা মানে কিছুটা ফুলে গেছিল, তখন আমি খেয়াল করছিলাম, কিন্তু ফোলা অংশটা আমার এখন নাই। তবে আমার যে কোমরের ব্যথাটা ওটা সবসময় ব্যথা করে।
কোমর ব্যথা কি পায়ের দিকে নামে?
না, আমার কোমরের ব্যথা পায়ে বা এদিকে, মানে সবসময় কোমর ব্যথা আমার পায়ে আর কি, কোমরেই থাকে।
বুঝতে পারছি। আপনি যে মেশিনটা চালাতেন বললেন, সেটা কি সামনে ঝুঁকে কাজ করতে হতো?
হ্যাঁ হ্যাঁ স্যার, সামনে ঝুঁকিয়ে কাজ করতে হতো।
জি, ধন্যবাদ। আমি উত্তর দিচ্ছি। ওনারও সেম। আমি ইতিপূর্বে আর্গোনমিক্সের কথা বলছিলাম এবং উনি গার্মেন্টস ওয়ার্কার ছিল বা গার্মেন্টসের জব করতে একটা মেশিন চালাইতে হতো।
হুম হুম
তো এই জিনিসগুলো আমাদের এখন থেকে একটু সচেতন হওয়া দরকার। আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিন্তু বিশাল ইন্ডাস্ট্রি, আমাদের ইকোনমির সাথে অনেক অংশে জড়িত, মানে মোস্ট অফ the, আমি মনে করি অনেক বড় একটা ইকোনমিক্যাল সেক্টর, এবং এখানে অনেক লোক জব করে।
এবং রাষ্ট্র এদের মাধ্যমে অনেক ইনকাম করে। তো এদেরও শারীরিক এই ইয়েগুলো প্রবলেম হলে সে কিন্তু আর কাজ করতে পারবে না, অলরেডি মনে হয় সে কাজ ছেড়েই দিয়েছে।
হুম হুম
তো এই জিনিসগুলো অ্যাড্রেস করা দরকার। জাস্ট মেশিন কেনা হচ্ছে, সবই করা হচ্ছে, কিন্তু আমাদের এই জিনিসগুলো যখন তারা সেট আপ করবে, আমাদের মতো চিকিৎসকের শরণাপন্ন হয় বা আমাদের একটা গাইডলাইন নিতে পারে, বা এই জাতীয় স্পেশালি যারা আছে যে এটা বলে আর্গোনমিস্ট যারা আছে বা এই নিয়ে যারা ইঞ্জিনিয়ার আছে, অনেক এই সাবজেক্টটা কি not only যে ডাক্তাররাই পড়ালেখা করবেন, নো, এই সাবজেক্টটা ডাক্তারও, আমরা যারা স্পেশালিস্ট Rehab নিয়ে কাজ করি আমরাও পড়ালেখা করি, এটা একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারও পড়ালেখা করে এই সাবজেক্টটা।
হুম হুম।
সো তাকেও মানে ইনভলভ করতে হবে যে কিভাবে মেশিনগুলা।
এবং ইনভলভ করা হলে কিন্তু দেখা যাবে যে তাদের যদি শরীর সুস্থ থাকে।